আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free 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 free.
Palestine, Palestine,
সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। Free free. সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন, এই সবাই free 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 from the river to the sea.
Palestine, ফিলিস্তিন, free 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 free. এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা
দুরূদ শরীফ পড়ি, ইস্তিগফার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লানা মিন লাদুনকা রাহমা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন।
আমিন,
ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি নাই, আমরা লজ্জিত, আমরা অপরাধী, উপকারী বানিয়ে দেন।
আমিন, আমিন,
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি।
আমিন।
ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো এটা মেহরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন।
ধীরে স্থিরভাবে সবাই যাবেন, ধীরে স্থিরভাবে যাবেন। ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীরে স্থিরভাবে চান সকল।